সশস্ত্র গোষ্ঠী হুতিদের পুঁতে রাখা স্থল মাইনের কারণে মৃত্যুকূপে পরিণত হয়েছে ইয়েমেনের মারিব মরুভূমির দক্ষিণাঞ্চল। প্রতি পদে পদে যেন বিপদের হাতছানি। পুঁতে রাখা মাইনে পা ফেললেই নির্ঘাত বিস্ফোরণ। মরুভূমির উত্তর অংশ তুলনামূলক নিরাপদে থাকলেও কৃষিকাজ ও গবাদি পশু লালন পালনে প্রতি বছরই দক্ষিণের দিকে যাত্রা করে যাযাবর বেদুইনরা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ইয়েমেনের রাজধানী সানা থেকে ১২০ কিলোমিটার দূরে মারিব মরুভূমির অবস্থান। ঋতুচক্রের পালাবদলে বালুর রাজ্য এখন ছেয়ে গেছে সবুজে। তাই মারিব মরুভূমির দিকে যাত্রা শুরু করেছে বেদুইনরা। কারণ এখন যে ঘাস জন্মাবে তা উটসহ অন্যান্য পশুর জন্য উপযোগী। মরুভূমির উত্তরে বেদুইন ও গবাদি পশু অবাধ বিচরণ করতে পারলেও দক্ষিণের চিত্র ঠিক উল্টো। কারণ সেদিকটায় বালুর নিচে পুঁতে রাখা হয়েছে অজস্র ল্যান্ডমাইন, যেখানে অসাবধানতায় এক পা পড়লেই বিস্ফোরণে নির্ঘাত মৃত্যু।
আমাদের পূর্বপুরুষরা এখানেই থাকতেন এবং পশুপালনের কাজ করতেন। বিশেষ করে দক্ষিণে ভালো ঘাস হয়, কিন্তু এখন দক্ষিণের দিকে কেউ যায় না। মাঝে মাঝে উট সেদিকে চলে গেলেও কিছুক্ষণের মাঝেই মাইন বিস্ফোরণের আওয়াজ পাওয়া যায়।
علينا بشكل عام على البشر وعلى
ল্যান্ডমাইনের কারণে উটগুলোকে সব জায়গায় ছেড়ে দিতে পারি না, এগুলোকে চোখে চোখে রাখতে হয়। এমনকি আমরাও তাঁবু থেকে প্রয়োজন ছাড়া বের হই না, কেননা একটা ভুল পদক্ষেপ আমাদের জীবন কেড়ে নিতে পারে।
من خطورة اللغم بتروح لو دعسته.
রাজধানী সানা সহ ইয়েমেনের উত্তরাঞ্চলের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করে দেশটির সশস্ত্র গোষ্ঠী হুতি। তবে দেশটির উত্তর পূর্বাঞ্চলে মারিব মরুভূমি এখনও ইন্টারন্যাশনালি রিকগনাইজড গভর্নমেন্ট আইআরজির দখলে। এই মারিবের নিয়ন্ত্রণ পেতে মরিয়া হুতি, যা দেশটির চলমান গৃহযুদ্ধ পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে রেখেছে।
মরুভূমির দক্ষিণ অংশে হুতিরা অজস্র মাইন পুঁতে রেখেছে। একের পর এক দুর্ঘটনা আমাদের এই অঞ্চল ছাড়তে বাধ্য করে। যুদ্ধের দামামা আর ল্যান্ডমাইনের ভয়ে উত্তরের দিকে আশ্রয় নিয়েছি।
ল্যান্ডমাইন মনিটর ২০২৪-এর প্রতিবেদন অনুযায়ী যেসব দেশে স্থলমাইন বিস্ফোরণের সর্বাধিক হতাহতের ঘটনা ঘটছে তার মধ্যে এগিয়ে আছে ইয়েমেন। মানবাধিকার সংস্থা মওতানার পরিসংখ্যান বলছে, ইয়েমেনে ২০১৬ থেকে ২০২৪ সালের মাঝে ৫৩৭টি ল্যান্ডমাইন বিস্ফোরিত হয়েছে, যার ৯৬% জন্য দায়ী করা হচ্ছে দেশটির সশস্ত্র গোষ্ঠী হুতিকে। তাজরিয়ান সোবহান, Jamuna news.